আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আকরাম হোসাইন। আমি আপনাদেরকে প্রতিনিয়তই নতুন নতুন টপিক, বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করি। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি বিল্ডিংয়ের কলাম সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। একটা বিল্ডিংয়ের সবথেকে গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট হচ্ছে কলাম। কলামে আসলে পুরা বিল্ডিংয়ের লোডটা বহন করে। এই জন্য কলামের বিষয়ে গুরুত্ব দেওয়া বা প্রপারলি হচ্ছে কিনা এই তদারকিটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা সাধারণত দেখে থাকি যে প্রতি বিল্ডিংয়ে ছাদ ঢালাইয়ের সময় একটা মাইলস্টোন, তো এই পর্যায়ে এসে ছাদ ঢালাইটা নিয়ে অনেক গুরুত্ব দেওয়া হয় বা ওইটা নিয়ে যতটা পরিমাণ চিন্তা ভাবনা পরিকল্পনা থাকে, আসলে সচরাচর কলাম ঢালাই নিয়ে মানে মালিক পক্ষ বা ইঞ্জিনিয়ার বা মানে আদার্স অন্যদের তেমন একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয় না, যতটা না ছাদ ঢালাইয়ে সৃষ্টি হয়। তো আমি আমার দিক থেকে যেটা বলবো, আসলে উচিত হচ্ছে যে যেই পরিকল্পনা, যেই উৎসবমুখর পরিবেশটা আসলে আমরা ছাদে করি, সেটা যেন আমাদের কলামের দিকে ফোকাস করি। কারণ কি, কলাম ছাদ আসলে নিজে একটা বোঝা, সে তার লোডটারে কলামের উপরে ডিস্ট্রিবিউট করে। তো সেহেতু সেদিক থেকে বিবেচনা করলে ছাদের থেকে আমার কলামের গুরুত্ব বেশি। তো চেষ্টা করতে হবে একটা কোয়ালিটি কনস্ট্রাকশনের জন্য কলামকে সুন্দরভাবে প্রস্তুত করা। তো আসুন আজকে আমি কলাম সম্পর্কে আপনাদের বেশ কয়েকটি তথ্য শেয়ার করব, যেই তথ্যগুলো অনুসরণ করলে বা মেনে চললে ভালো মানের কনস্ট্রাকশন তৈরি করা আমাদের পসিবল হবে, সহজ হবে। তো সেই বিষয়গুলো আমি আপনাদেরকে শেয়ার করব। একটা হচ্ছে, আসেন আমাদের প্রজেক্টে দেখতে পাচ্ছেন কলম ঢালাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে এবং একটা সাইডে ঢালাই সম্পূর্ণ হয়েছে, ওইদিকে দেখান, এইদিকে কলামগুলো আসলে ঢালাই করা কমপ্লিট হয়েছে। তো এই সাইডে যেটা আমি একবারে শুরু থেকে আপনাদের বলতে চাচ্ছি, কলাম প্রথম অবস্থায় কাজ হচ্ছে আমাদের কলামের রিং বাঁধা, কলামের রডের রিং বাঁধা। তো রিং বাঁধার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে প্রত্যেকটা সাইজে, মানে কলামের সাইজ অনুযায়ী রিংগুলো তৈরি করতে হবে। এটা যদি টাই বা হুক বা অন্য কোনো রিং থাকে সেগুলো সেভাবে তৈরি করতে হবে এবং ডিজাইন অনুযায়ী রিংগুলো বাঁধতে হবে। যেমন তিনটা ভাগে ভাগ আছে সাধারণত, দুইটা হচ্ছে সেফ জোন এবং একটা হচ্ছে মিড জোন। একটা কলামে তিনটা ভাগ আছে, তো এটা মেনটেন করতে হবে। সেফ জোন যেখানে সেখানে কলামের রিংয়ের ঘনত্ব বেশি হবে এবং মিড জোন যেখানে সেখানে ঘনত্ব কম হবে, এটা খেয়াল রাখতে হবে। এবং কলামের রিংগুলো বাঁধার সময় সমতলভাবে আছে কিনা, অর্থাৎ দুইটা মাথা রিংয়ের সমানভাবে আছে কিনা এটা দেখতে হবে। এবং আরেকটা বিষয় দেখতে হবে, সেটা হচ্ছে রিংয়ের যে হুকগুলো থাকে, হুকগুলো যেন অল্টারনেটিং থাকে, অর্থাৎ সবগুলো হুক যেন একটা দিকে না থাকে, এটা আমরা খেয়াল করব। আর একটা বিষয় হচ্ছে কলামের ল্যাপিং, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ল্যাপিংটা দেওয়ার পূর্বেই বিবেচনা করতে হবে যে সকল বিষয়গুলো, সেটা হচ্ছে কলামের যে মিড সেকশন আছে সেখানে আসলে আমাদের ল্যাপিংগুলো যেন পড়ে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে।
সিঁড়িতে যান, তুমি সিঁড়িতে যান।
এবং ল্যাপিং নির্দিষ্ট লেন্থ বিবেচনা করেই ল্যাপিংয়ের রড ডবটেল দিতে হবে অথবা বাদ দিতে হবে। সেই নির্দিষ্ট লেন্থ অনুযায়ী আসলে রডগুলো ল্যাপিং করতে হবে। আর একটা বিষয় সেটা হচ্ছে কলামের যে প্রত্যেকটা রিং যেন মেন রডের সাথে আপনার লেগে থাকে বা মিশে থাকে, অর্থাৎ মেন রডের পজিশনগুলো যেন ঠিক থাকে, এটা খেয়াল করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই গেল, এটা হলো কলামের রিং বাঁধা বা কলাম বাঁধা সম্পর্কিত বিষয়। এবার আসেন কলামের শাটারিং। শাটারিং সম্পর্কে বলতে গেলে প্রথমেই ভালো মানের শাটার বিবেচনা করতে হবে। ভালো কনস্ট্রাকশন কলাম তৈরি করতে গেলে আপনাকে অবশ্যই ভালো মানের শাটারই ইউজ করতে হবে। অবশ্যই সেটা হবে স্টিল শাটার এবং ভালো মানের শাটার হতে হবে। কেন হতে হবে? কারণ আপনার কলামের সাইজ, আকার, আকৃতি, সারফেস সবকিছু, স্ট্রেংথ সবকিছু নির্ভর করবে আসলে শাটারটার উপর, কলামের শাটারটা কীরকম আছে সেটার উপরে। তো সেজন্য ভালো মানের শাটার নির্বাচন করতে হবে, স্টিল শাটার, এবং সেই শাটারটা প্রপারলি পরিষ্কার করে তারপরে সেটার যে জয়েন্টগুলো আছে, এটা তো বিভিন্ন পার্ট থাকবে, পার্টের জয়েন্টগুলোতে অবশ্যই গ্যাসকেট বা ফোম ব্যবহার করতে হবে, যাতে করে পরবর্তীতে কংক্রিট ঢালার সময় বা ভাইব্রেটিং করার সময় ওই সিমেন্টের গ্রাউটিং পানিটা বেরিয়ে না যায়। এটার জন্য কারণ হচ্ছে এটা খুবই শক্তিশালী, যেমন মানুষের শরীরের রক্ত যেমন গুরুত্বপূর্ণ, এটা বেরিয়ে গেলে মানুষ দুর্বল হয়ে যায়, ঠিক তেমনি কলামের থেকে বা কলামের ভিতর থেকে কংক্রিটের যে সিমেন্ট পানির গ্রাউটিংটা, এটা যদি বেরিয়ে আসে বাইরে, তাহলে ওইখানটা দুর্বল হবে, পোকড়া হবে, হানিকম দেখা দিবে। আচ্ছা, তারপরে যে বিষয়টা লক্ষ্য করতে হবে সেটা শাটার নির্বাচনের পরে হচ্ছে কলামের শাটারটা ঠিক মতো আটকানো, এবার এটা যে নাট বোল্ট আছে এগুলো সুন্দর মতো টাইট করা এবং ভার্টিক্যাল ভাবে স্ট্রেট রাখার জন্য, সোজা করার জন্য যে সল করি আমরা, সল, এটা সল চেক প্রপারলি দিতে হবে এবং ঠিক আছে কিনা, সলে আছে কিনা এটা খেয়াল রাখতে হবে। এবং সর্বোপরি যে এগুলো যে দেখতে পাচ্ছেন এটা হলো টানা বা এই টান বল দিয়ে টানা দিয়ে রাখা হয়েছে এই কলামটারে, এবং একটা বাঁশ দিয়ে, দুইটা বাঁশ দিয়ে এটারে ঠেলা দেওয়া হয়েছে। এই টানা ঠেলা উভয়টাই যেন টাইট থাকে এবং ভালোভাবে কলমটারে সাপোর্ট দিতে পারে, এটা খেয়াল রাখতে হবে। এই টানাটা যদি লুজ থাকে তাহলে প্রপারলি কাজ করবে না, এবং এই ঠেলাটা যদি লুজ থাকে তাহলে প্রপারলি কলামের ভার্টিক্যাল যে অ্যালাইনমেন্ট এটা আমরা ঠিক রাখতে পারবো না। তো সেহেতু এটা খেয়াল রাখতে হবে যাতে টাইট থাকে, দোনোটা, একটা টানা এবং একটা ঠেলা, দুইটাই যেন টাইটভাবে থাকে। আর যে বিষয়টা খেয়াল রাখতে হবে, কাস্টিং করার সময় সর্বপ্রথম আপনাকে খেয়াল করতে হবে কাস্টিং রেশিওটা ঠিক আছে কিনা। কলামের যে ডিজাইনে যে রেশিও ইন্ডিকেট করা আছে, যে রেশিও দেখানো আছে সেটা অনুযায়ী আপনার কংক্রিট মিক্সিং হচ্ছে কিনা, প্রপারলি হচ্ছে কিনা, ওয়াটার রেশিও ঠিক আছে কিনা, সিমেন্ট বালুর অনুপাত ঠিক আছে কিনা, এটা দেখতে হবে। প্রপারলি মেনটেন করতে হবে মিক্সিং যাতে প্রপারলি হয়। এবং তারপরে যেটা আসতেছে কলামে ভাইব্রেটিং। ভাইব্রেটর মারার সময় খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা খেয়াল রাখতেই হবে। ভাইব্রেটর মারার সময় 90 ডিগ্রি অ্যাঙ্গেলে অবশ্যই 90 ডিগ্রিতে ভাইব্রেটরটা ধরতে হবে এবং একই স্থানে 5 থেকে 10 সেকেন্ডের বেশি ভাইব্রেটর ধরা যাবে না। এর বেশি ভাইব্রেটর ধরলে সেইখানটাতে আসলে সেগ্রিগেশন হবে। এই জন্য 5 থেকে 10 সেকেন্ড এক স্থানে ভাইব্রেটর ধরতে হবে এবং খাড়াভাবে সেটাকে ভাইব্রেটর ধরতে হবে, খাড়াভাবে এভাবে পর্যায়ক্রমে ভাইব্রেটর দিয়ে ভাইব্রেটিং করতে হবে। আর তারপরে কলাম কাস্টিং হওয়ার পরে যে বিষয়টা সেটা হলো আরও গুরুত্বপূর্ণ, কনস্ট্রাকশন কাজের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমি মনে করি সেটা হচ্ছে কিউরিং। কলামটা কিউরিং করার জন্য প্রপারলি ব্যবস্থা গ্রহণ করতে হবে। দেখেন আমাদের এখানে যে আমরা কলাম কাস্টিংয়ের পরে কম্বল দিয়ে আসলে কলামটাকে আবৃত করছি এবং এটা মানে দিনে মানে 4 থেকে 5 বার আসলে কিউরিং করতেছি যাতে কলামের সারফেসটারে ভিজা থাকে এবং কলামটা প্রপারলি কিউরিং হয় এবং প্রপারলি কাঙ্ক্ষিত মানের টেনসাইল কলাম আসলে গেইন করতে পারে। সেই লক্ষ্যে আসলে আমরা প্রপার কিউরিংয়ের জন্য এটা চেষ্টা করতেছি। তো সবাইকে উচিত যাতে কলাম বিল্ডিংয়ের সব স্ট্রাকচারের মূল স্ট্রাকচার হচ্ছে আমি মনে করি কলাম, যেটা লোড বহন করবে পুরো বিল্ডিংয়ের। তো এই কলামটারে শক্তিশালী করার জন্য কিউরিংয়ের যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এজন্য ব্যবহার করতে হবে যাতে এটা তো খাড়া বা উলম্ব, এখানে পানি দিলে আসলে পানিটা মানে অতি দ্রুত নিচে নেমে আসে। তো বেশি সময় ধরে যাতে পানিটা কলামের গায়ে থাকে সেই জন্য আসলে এর বাহির সাইডটা সারফেসটা কিছু দিয়ে আবৃত করতে হবে।
আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কলাম, এখানে দেখতে পাচ্ছেন যে শাটারগুলো আটকানো হয়েছে। কলাম কাস্টিংয়ের পরে যখন মিনিমাম 3 দিন পরে আপনার কলামের শাটারটা খুলতে হবে। 2 দিন থেকে 3 দিনের মধ্যে এটা খুললে দেখা যাচ্ছে যে কলামের সারফেসটা ভালো বেরোবে। আদারওয়াইজ আপনি যদি আজকে ঢালাই করে কালকেই খুলে ফেলান তাহলে সারফেসটা ভালো আসবে না, কোনা কানা ভেঙে যাবে, শক্ত হওয়ার আগেই ভেঙে যাবে। এই জন্য আসলে এটা করা যাবে না, মিনিমাম 2 থেকে 3 দিন পরে আসলে শাটারটি খুলতে হবে। তো সবাইকে ধন্যবাদ। আমি চেষ্টা করলাম কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করার জন্য, যাতে আপনাদের কনস্ট্রাকশানগুলো ভালো মানের হয় এবং গুণগত মানসম্পন্ন কোয়ালিটি কনস্ট্রাকশান আপনারা তৈরি করতে পারেন। সেই লক্ষ্যে আমি আপনাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করলাম। ভুল ত্রুটি হইলে আপনারা মার্জনা করবেন এবং আমার এই তথ্যগুলোর মাধ্যমে যদি আপনারা উপকৃত হন, এটাই আমার উদ্দেশ্য। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।